আল্লাহ তাআলাকে আপনি ভয় করবেন কি করে? আল্লাহ তাআলা আপনাকে নিজেই বলছেন কিভাবে করবেন। আল্লাহ তাআলা বলছেন সূরা আরাফ সাত নম্বর সূরার দুইশো এক নম্বর আয়াতে বলছেন, এক নম্বর আয়াতে বলছেন, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুমুত তাইফুম মিনাশ শাইতানি তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। আল্লাহ তাআলা বলছেন, যদি কেউ আল্লাহকে ভয় করে চলে, শয়তান যখন তাদেরকে ধোঁকা দেয়, প্ররোচিত করে, বিপথে নিয়ে যায়, তখন তারা আত্মসচেতন হয়ে আল্লাহ তাআলাকে ভয় করে সেখান থেকে ফিরে আসে। তাহলে আমরা কি ফিরে আসি? যদি আপনি ফিরে আসেন তাহলে আপনার মাঝে আল্লাহ তাআলা কি রয়েছে? ভয় রয়েছে। আর আপনি যদি সেই আল্লাহ তাআলার বিধানের বিপরীত কাজ করেন তাহলে আপনি আল্লাহকে ভয় করেন না, আপনি শয়তানেরই ইবাদত করেন। এরকম একটা ঘটনা, আপনি আল্লাহ তাআলাকে কিভাবে ভয় করবেন? একটা সুনানে বাইহাকির মধ্যে একটা বর্ণনা এসেছে পাঁচ হাজার দুইশো একানব্বই নম্বরে। এই ঘটনাটা যদি আপনি মনে রাখেন তাহলে শয়তান আপনাকে ধোঁকা দিয়ে আপনাকে বিপথে নিয়ে যেতে পারবে না। সেটা হচ্ছে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার তার সঙ্গীদেরকে নিয়ে একটা সফরে বের হয়েছেন। এর কিছুদূর কিছুদূর যাওয়ার পথে তিনি তার সঙ্গীদেরকে বললেন, ও আমার সঙ্গীরা, এখন তো দুপুরের খাবারের সময় হয়েছে, তোমরা দস্তরখানা বিছিয়ে দাও। আল্লাহর ভয়টা কেমন হবে দেখেন, এটা আপনারা প্রত্যেকেই মনে রাখবেন। আল্লাহর ভয়টা একটা রাখালের ঘটনা থেকে আপনাকে মনে রাখতেই হবে। আব্দুল্লাহ ইবনে ওমর তার সঙ্গীদেরকে একটা সঙ্গীদেরকে নিয়ে একটা সফরে বের হয়েছেন। প্রতিমধ্যেই যখন দুপুরের খাবারের সময় হয়ে গেল, তিনি বললেন, ও আমার সাথীরা, তোমরা দস্তরখানা বিছিয়ে দাও। এরপর তার সাথীরা যখন দস্তরখানা বিছিয়ে দিচ্ছে, তার পাশ দিয়ে একটা রাখাল এক পাল ছাগল নিয়ে যাচ্ছে। এটা দেখে তিনি আব্দুল্লাহ ইবনে ওমর বললেন, ও আমার সঙ্গীরা, তোমরা ওই রাখালকে ডাকো, আমাদের সঙ্গে সে দুপুরের খাবার খাবে। এরপর তাকে ডাকা হলো, সে আসলো। আসার পর তাকে বলা হলো, ও ভাই রাখাল, তুমি আসো, আমরা এখন দুপুরের খাবার খাবো, তুমি আমাদের সঙ্গে খাও, এতে আমরা অনেক খুশি হব। তখন রাখাল বলল, আপনি আমাকে ডেকেছেন, এতে আপনার জন্য শুকরিয়া, কিন্তু আমি তো আপনাদের সঙ্গে খেতে পারবো না, কারণ আমি তো সিয়াম রেখেছি, রোজা রেখেছি। তখন ওই রাখালের এই কথা শুনে আব্দুল্লাহ ইবনে ওমর বলল যে আপনি আব্দুল্লাহ ইবনে ওমর বলল, তুমি যে সিয়াম রেখেছো ঠিক আছে, খেও না, কিন্তু তোমাকে আমি একটা প্রস্তাব দিব। মানে আব্দুল্লাহ ইবনে ওমর বুঝতে বুঝতে পেরেছে যে তার মধ্যে একটা তাকওয়া, আল্লাহর ভয় আছে। তাকে পরীক্ষা করার জন্য তিনি বললেন, তোমার এই যে বিশাল পশুপাল ছাগল, এই ছাগল থেকে একটা ছাগল আমার কাছে বিক্রি করে দাও, আমি তোমাকে নগদ টাকা দেব এবং তোমাকে কিছু গোস্ত দেব যা তুমি ইফতারের সময় খেতে পারো। রাখালকে কিন্তু পরীক্ষা করছেন। রাখাল তখন বলছেন যে, ও ভাই, আমি তো আপনাকে চিনি না, আপনি যে আমার কাছে ছাগলগুলো নিতে যাচ্ছেন এগুলো আসলে আমার নয়, এগুলোর একজন মালিক রয়েছে। যখন এ কথা বললেন তখন তিনি বললেন, সমস্যা নেই, তুমি তোমার মালিককে গিয়ে বুঝ দেবে। কি বুঝ দেবে? যে এই ছাগল পাল যখন জঙ্গল দিয়ে নিয়ে যাওয়া হয় তখন একটা ছাগল জঙ্গলের হিংস্র পশু খেয়ে ফেলেছে, এটা তুমি তোমার মালিককে গিয়ে বুঝ দেবে। তখন রাখাল একটু দূরে গিয়ে বলছে যে, তোমার মালিক, আমার মালিক, আমার মালিকেরও মালিক, সেই রবকে কি আর কারো পক্ষে ধোকা দেওয়া সম্ভব নাকি?